naogaon Sapahar উপজেলার কারিয়াপাড়া গ্রামে ভয়াবহ অগ্নিকাণ্ডে একজন ইমামের পরিবারসহ চারটি পরিবারের সর্বস্ব পুড়ে গেছে। সাপাহার উপজেলার সীমান্তবর্তী পাতারি ইউনিয়নের কারিয়াপাড়া গ্রামের বাসিন্দা ভুক্তভোগী মাওলানা মোহাম্মদ আলতাফ হোসেন জানান, প্রতিদিনের মতো গতকাল শুক্রবার দিবাগত রাতে পরিবারের সবাই ঘুমিয়েছিলেন। রাত আনুমানিক আড়াইটার দিকে তার বাড়ির চালে অগ্নিকাণ্ডের সৃষ্টি হয়।
আজকে মোটামুটি রাত দুইটার দিকে হঠাৎ করে ঘরের চতুর্সাইডে আগুন, তাড়াহুড়া করে আমরা উঠে ওখানে কোনো রকম গরু কটা বাহির করছি এবং বাদ বাকি আসবাবপত্র সব কিছু পুড়ে ধ্বংস হয়ে গেছে। আমরা কিছুটা বাহির করতে পারি।
আগুনে লেলিহান শিখায় নিমিষেই তার নিজের ও তিন ছেলে আতিক বাবু, মেজবাউল হক, সাখোয়াত হোসেন এর বাড়ি, ঘর, আসবাবপত্র, ধান চাল, কাপড় চোপড়, হাঁস মুরগি, টাকা পয়সা, পবিত্র কোরআন হাদিস, বিপুল পরিমাণের ইসলামী বই পুস্তক সহ প্রায় পনেরো থেকে বিশ লাখ টাকার সম্পদ পুড়ে গেছে। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে এই অগ্নিকাণ্ডের সূত্রপাত হয়েছে। তাৎক্ষণিকভাবে সাপাহার ফায়ার সার্ভিস অফিসে জানানো হলে ফায়ার সার্ভিসের একটি দল যথাসময়ে ওই এলাকায় গেলেও কেবলমাত্র কাঁচা রাস্তা ও যোগাযোগ ব্যবস্থা খারাপের কারণে অগ্নি নির্বাপক যন্ত্রপাতি নিয়ে তারা ঘটনাস্থলে যেতে পারেননি বলেও অভিযোগ স্থানীয় লোকজনদের।
এখানে যে সরকারি আসুক না কেন, আমাদের এই যে কাঁড়িয়াপাড়া গ্রামটা এত অবহেলিত গ্রাম, যে ফায়ার সার্ভিস এসে যে আমাদের বাড়িটা যদি নিয়ন্ত্রণ করতো তাহলে কিন্তু নিয়ন্ত্রণ হতো, কিন্তু রাস্তার কারণে আসতে পারে নাই। কিন্তু আজকে আমি
সহযোগিতা করে থাকেন এই সমস্যার ঘটনা।
অগ্নিকাণ্ডের কথা শুনে সেখানে ছুটে যান সাপাহার, পোরশা ও নিয়ামতপুর থেকে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির সংসদ সদস্য মনোনয়ন প্রার্থী মাহমুদুস সালেহীন।
আমরা চলে যাব আজকে সাপাহার পোরশা উপজেলা নিয়ামতপুরের একজন সংসদ সদস্য প্রার্থী।
অনেক আসলে দেখার মতন যা দেখছি তা আসলে ভাষায় বলার মতো না।
তিনি ভুক্তভোগী ইমাম আলতাফ হোসেনকে সহানুভূতি জানান। ভুক্তভোগী পরিবারের হাতে নিত্য প্রয়োজনীয় জিনিস, চাল, ডাল, কাপড় কেনার জন্য দশ হাজার টাকা তুলে দেন।
কারণ ওনাদের
ভবিষ্যতে তার গৃহ নির্মাণের জন্য তিনি পাশে থাকবেন বলে জানান।
বলার মতো না। কারণ ওনাদের কাছে এসে শুনলাম যে একটা মানুষ রাতে তিনটার সময় যদি ঘুমিয়ে থাকে, এখানে আল্লাহর কাছে আমি একটা শুকরিয়া করছি যে জানের উপর দিয়ে যায়নি, মালের উপর দিয়ে গেছে। আসলে এই সময় তো সবাই ঘুমায় থাকে, মানে আল্লাহ নিজে হাতে হয়তো হে- হেফাজত করছে বলে হয়তো জিনিসপত্রগুলো পুড়ে গেছে, কিন্তু ওনারা জানে বেঁচে গেছেন। তো ওনাদের যে ক্ষতি হয়েছে, আমি আমার দলের পক্ষ থেকে, তারেক রহমান সাহেবের পক্ষ থেকে ওনাদের পাশে আছি। যতটুকু যেভাবে সহযোগিতা করতে হয় ইনশাল্লাহ আমি সেটা করবো।
এদিকে একই সংসদীয় আসনের জামায়াত মনোনীত প্রার্থী অধ্যক্ষ মাহবুবুল আলমও ভুক্তভোগী পরিবারের পাশে থাকবেন বলে জানিয়েছেন। তাছাড়াও স্থানীয় জামায়াতের পক্ষ থেকে ভুক্তভোগী পরিবারকে কাপড় দেওয়া হয়।
দর্শক, আপনারা যেমনটা দেখছিলেন, আমি এখন এই মুহূর্তে রয়েছি সাপাহার উপজেলার পাতারি ইউনিয়নের কাড়িয়াপাড়া গ্রামে, যেখানে আলতাফুর রহমানের বাসা ঘরে গতকাল রাতে আনুমানিক দুইটা থেকে আড়াইটার মধ্যে অগ্নিকাণ্ডে আলতাফ হোসেনের পরিবার।
স্থানীয় লোকজন অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত অসহায় পরিবারগুলোর সহায়তার জন্য সবাইকে এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন।
গরিব মানুষ, আমার মেয়ে
দুটা বাচ্চাদের আমি কিছু দিতে পারি না খুব। আর সবার গয়না গেছে। আমার মেয়ে ওই আমার নাতিনটাকে একটা গলার পান গড়ার জন্য একটা বকরি দিয়েছে। আমার মেয়ে কত রকম করে তিন বছর পর একটা তিন আনা সোনার পানটা হার তাও এর ভিতরে পুড়িয়ে থেকে গেছে, কোথায় গেছে পাইল না। তারপরে পায়ের দুটা নেপুর দিয়েছি। আমি গরিব মানুষ, আমি কিছু দিতে পারি না। আমার মেয়েকে এক টাকা দিয়ে জোর তাতে আমার মেয়ে খুব কষ্ট করে দেখে অনেক গলা জিনিস কম করে দেড় লাখ টাকার জিনিস খালি নষ্ট হয়ে গেল। আমার মেয়ে সেলাই মেশিন একটা।